কোথায় যাবি? হ্যাঁ,
হ্যালো গাইস, আমরা এখন সবাই ছোট মামার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা বড় মামা বড় মামার বাড়িতে এন্ট্রি নেব। তো তোমরা সমস্তটাই দেখতে পাবে। এই যে আমরা সবাই, আমাদের অটো চলে এসেছে, অটো, এই অটোতে উঠে গেছে বাবার মেয়ে। চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আরে ওরা আসছে, দাঁড়াও, শাশুড়ি আসছে, ননদ আসছে।
যা কাকি কান্নাকাটি করছে নাকি দেখি?
বাবা অনেক কাউ দেখবে।
চলে এসেছি গাইস। আমাকে কি সুন্দর লাগছে। ও দেখো পিছনে গুন্ডা আছে।
গরম নেই, অনেক গাছপালা ভর্তি তো, গরমটা অনেকটাই কম।
এসে গেছে ফটো তোল। এই তোরা ডিরেকশন দিতে হবে না, আমি ওই বাগানেই যাবো।
এই এখানে হাগে নাকি? জিজ্ঞেস করি। খাক, কলা নিয়ে আসবে। কলা পাতা কাটছে, কলা পাতা কাটতে গিয়ে কলা গাছ কেটে ফেলছে। না, নায়িকা আসছে এখান থেকে, নায়িকার মা, নায়িকার মেয়ে।
বেশি বড় বড় করবে না।
হুম,
আরে ছিঁড়ে যাবে।
আর ওটা ইয়ে উঠে যাবে ধুলোর মতন।
এখন করিও না, মাংস মাংস কাটাকাটি দেখবে, এখন একটু পরে করা।
পড়ে স্লিপ আছে, কোলে আমার কোলে। এখন আমরা মাংস মুরগি কাটা দেখবো, তারপরে আসবে সবাই মিলে একসঙ্গে।
বাঁশ বাগান সব ধরা হয়েছে। কেন আগের বারও তো ওইটা ধরতে গিয়ে তো জীবন বেড়ে গেল।
এই গলা কাটাটা দেখো কেমন, গলা কাটাটা দেখি।
গলা কাটা দেখাস না।
কেটে
এই হুম
হুম, দেশি মুরগিটা কাটার পরে নিরীহভাবে কেটেছে ছেলেটা, রক্ত বের করে দিয়েছে কেটে।
এই সোনালি অনেকটা দেশি মতো সোনালি।
হ্যাঁ,
সব দেখাবে রেসিপি। রেসিপি
করবি না? করবো তো, বাবাকে বলো। স্নান করবা?
হুম,
স্নান করবা?
চেপে
কি দিচ্ছ ওকে?
ব্যাং মজা মজা মনে হয় নাকি?
গন্ধ গন্ধ পাচ্ছিস না? ও নাক গেছে, শেষ তোর নাক।
ভিডিও চালু।
হ্যাঁ, ভিডিও চালু রেখেছি আমি।
কি আর কি মারে?
ওইটা কি হয় জল পড়ে।
বাড়ি যাবি?
একটা ছবি তোলো লম্বা হয়ে।
নে।
তো গাইস, আমি আমার লুকটা দেখো, আমি এখন একটা মানে শাড়ি টাড়ি পরে নিয়েছি, মনে হচ্ছে যেন মানে বউ বউ। অ্যাকচুয়ালি শাড়ি পরলেই মেয়েদেরকে বেশি বউ বউ টাইপের লাগে। আমি তো শাড়ি অ্যাকচুয়ালি বাড়িতে পরি না, নাইটি পরি, সেটা তোমরা জানো। আর আজকে দেখো রান্না হবে পুঁটি মাছ, এটাকে পুঁটি মাছ বলে। এই যে একটা দেখো, এটাকে পুঁটি মাছ বলে, কিন্তু আমি পুঁটি মাছ খাই না, কিন্তু মাছগুলো দেখতে খুব কিউট। আর আজকে এই মাছটা রান্না হবে, তোমরা ভিডিওটা দেখে থাকো কি কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটাই দেখতে থাকো কিন্তু। চল আজকে তুমি রান্না করছো একটু দেখাবে?
হুম,
এবার দেখো আমি বলবো
দাও।
কি রান্না করছে, এখানে আমার বাবু রান্না করছে। ভয়েসটা ভয়েসটা অনেক আস্তে হয়ে যাচ্ছে। আর ওখানে দেখো কি করছে, তরমুজ খাচ্ছে।
আমার মশলাটা নিয়ে এসে দাও তো,
এদিকে এদিকে তাকাও, বলো কি করছো এটা?
দেখো বন্ধুরা বলো,
জিরের গুঁড়ো দাও তো।
এই যে বেটেছি তো জিরে, থালাটা নিয়ে আসো, থালা নিয়ে আসো।
জিনিস দেখাচ্ছি, আসো। এই দেখো এখানে কতগুলো মোরগ দেখতে পাচ্ছ, এগুলো মোরগ তো সঞ্জয়, হ্যাঁ। আর এই মোরগগুলো, এই ডিম ডিমটা এই মুরগি, ও এই এই মাত্র এই জাস্ট এই ডিমটা পারলো কিছুক্ষণ আগে। একটা ডিমের সাইজ একটু ছোট আর একটা একটু বড়। আর এই ডিমগুলো জাস্ট এক্ষুনি পারলো বলে কিন্তু খুব গরম পুরো একদম ডিমগুলো, খুব মজা লাগছে কিন্তু। তোমাদের কি মজা লাগছে তাহলে কমেন্ট করে জানাবে। চলো
বেশি বোঝে সব কিছুতে, আমি দেখেছি ওরা দেশের মজাটাই নষ্ট করে দেয়।
বেশি নাড়িও না, ভেঙে যাবে। এ জলে ধরলে তো নষ্ট হবে না আইফোন।
হ্যাঁ করিস না, জল লাগলে নষ্ট হয়ে যায়।
এই কেন?
যতই বলুক ওরা যতই বলুক আমি
ও ভেতরে বসে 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 বাবু বসে, বাবু পিঠটা ঘুরিয়ে নাও জলের দিকে। এই জলের দিকে পিঠটা ঘুরিয়ে বসো বসো বসো, কি ঠান্ডা জল।
না কিছু নেই, লুঙ্গি মুঙ্গি সব এ তো।
লুঙ্গি লবণ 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 লবণ
পাতা।
না কিন্তু এমনি এইসব দেখা।
কিন্তু ঘটনার সঙ্গে ঠিক আছে না, ওষুধ চাষি।
শুধু বলে লাঠিকে এগুলো দেখ না। হ্যাঁ,
ইয়ে ইয়ে আরে আরে ওর নাম কি? রাহুল, রাহুল না, বরুণ বিশ্বাস, বরুণ রায়।
বরুণের বাড়ি তো আমাদের
হবে এগিয়ে আয়।
মা মাসে ঘন্ট।
বাবা।